বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেশে এক ভ*ণ্ডের লা*শ ক*বর থেকে তুলে আ*গুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কাজটি কি সঠিক হয়েছে? প্রথম কথা, আ*গুন দিয়ে জ্বালানো এটি আল্লাহর কাজ। ইন্নাহু লা ইউআযিবুন নার ইল্লা রাব্বুন নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে তার মধ্যে একটি হাদিস এই ভাষায় রয়েছে যে আ*গুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেউ রাখে না, একমাত্র রব্বুন নার, যিনি আ*গুনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তিনি জাহান্নামে শাস্তি দেবেন, তিনি কবরে শাস্তি দেবেন, তিনি আ*গুন দিয়ে শাস্তি দেবেন। কোনো অপরাধীকে আ*গুন দিয়ে শাস্তি দেওয়া জায়েজ নয়। জি, লা তুআযিবু বিআযাবিল্লাহ, আল্লাহর আযাব দিয়ে তোমরা আযাব দিবে না, মানে আ*গুন দিয়ে তোমরা শাস্তি দিবে না, পোড়াবে না কাউকে, জীবিত হোক আর মৃত হোক, এটি জায়েজ নয়, হারাম। দুই নম্বর কথা, আইন হাতে নেওয়া জায়েজ নয়। জি, এই ধরনের অপরাধীকে তাদের জীবদ্দশায় সরকারের ওপর বড় ফরজ যে শায়েস্তা করবে, শায়েস্তা করবে, তাদের কঠিন শাস্তি বাস্তবায়ন করবে, কারণ এরা হচ্ছে তাগুত। এই ধরনের ভণ্ড যে নবী দাবি করেছে অথবা ইমাম মাহদি দাবি করেছে, ঈসা আলাইহিস সালাম দাবি করেছে, ইত্যাদি ইত্যাদি, আর তার পূজা হচ্ছে, সেই ব্যক্তি বড় তাগুত। সুতরাং তাকে মৃত্যুদণ্ড দেওয়া সরকার ফরজ, পাবলিকের জন্য জায়েজ নয়, আলেমদের জন্য জায়েজ নয়। আলেমদের কাছে সরকার ফতোয়া নেবে, আলেমদের কাছে সরকার ফতোয়া নেবে যে এই তাগুতের ওপর ইসলামের বিধান কি, আর সে অনুযায়ী ফয়সালা দেবে। জি, আলেমরা উপদেষ্টা থাকবেন সরকারের। আল্লাহ যেন এরকমের পরিস্থিতি তৈরি করে দেন মুসলিম বিশ্বে। পাবলিকের জন্য এই ধরনের কর্মকাণ্ড জায়েজ নয়, এতে বিশৃঙ্খলা হবে, ফিতনা ফাসাদ হবে, আইন হাতে নেওয়া হবে, আর এতে কোন রকম ইসলামের কল্যাণ নেই, ইসলাম বিরোধী কাজ, হারাম কাজ এটি। সরকার কাছে আপনার দাবি রাখবেন, কিন্তু আজকাল দাবি করি, চেঁচামেচি করি আর মিছিল করি, কিছু হচ্ছে? কিছু হচ্ছে না। কোরআনে অবমাননা করছে, কিছুই হচ্ছে না। জি, সে কাফের, জন্মসূত্রে কাফের করুক, আর জন্মসূত্রে মুসলিম মোরতাদ এরা করুক, কোনো শাস্তি নেই এদের। এই তো হচ্ছে বর্তমান অবস্থা। আল্লাহ এই অবস্থা থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন দেশ এবং জাতিকে, মুসলিম ভাই বোনদেরকে, মুসলিম নেতৃত্বকে।